নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি শত্রুর দুর্বলতা হাতের মধ্যে পাবেন, বড় খেলা হবে, সাবধান। 15ই সেপ্টেম্বর 2024 তালি কখনো এক হাত দিয়ে বাজে না। 15ই সেপ্টেম্বর 2024 সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 15ই সেপ্টেম্বর 2024 আজ সারাদিন পিতার সঙ্গে আপনার মতান্তর হতে পারে। দরকারি কাজ থাকলে তা দ্রুত মিটিয়ে নিন। আপনার জীবনে কোনো শুভ পরিবর্তন ঘটতে পারে, তবে সারাদিন আপনার মনে চিত্ত চাঞ্চল্য বজায় থাকবে। কারো কাছ থেকে খুবই মূল্যবান কোনো বস্তু পেতে পারেন। সিংহ রাশি 15ই সেপ্টেম্বর দিনটিতে হতাশার জন্য আপনাদের শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আয়ের পথ খুবই ভালো থাকবে, তবে দিনটিতে আপনাদের ব্যয় খুব বুঝে করতে হবে, না হলে আপনার ব্যয়ের কারণে সংসারের অশান্তি হতে পারে। মানুষের সেবায় শান্তি লাভ পাবেন। ব্যবসার ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। সিংহ রাশি আজ সারাদিন চিকিৎসার জন্য আপনাদের ব্যয় বৃদ্ধি পাবে। প্রিয়জনের কাছ থেকে স্নেহ বা ভালোবাসা পেতে পারেন। আগুন থেকে একটু সাবধান থাকুন। বাড়িতে কোনো কিছুর উপদ্রব বাড়তে পারে। অর্থচিন্তা বৃদ্ধি পাবে। পারিবারিক আনন্দ উদযাপনের পথে বাধা পড়তে পারে। সকলের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। পেশাগত দিক থেকে দিনটি আপনার মনের মতো হতে পারে। সিংহ রাশি 15ই সেপ্টেম্বর আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে 35, ভাগ্যশালী দিক হবে দক্ষিণ, ভাগ্যশালী রত্ন হবে চুনি এবং আপনাদের ভাগ্যশালী রং হবে কমলা। আজ সারাদিন আপনারা কোনো সুন্দরী মহিলা বা আকর্ষিত পুরুষের দিকে নিজেরা আকর্ষণীয় হতে পারেন। হঠাৎ করে কোনো চাকরির যোগ্য আসতে পারে। তবে দিনটিতে অতিরিক্ত হটকারিতার জন্য আপনাদের হাতে আসা কোনো ভালো কাজ যেতে পারে, যার জন্য মনের নৈরাশ বৃদ্ধি পাবে। গুরুজনদের পরামর্শে ব্যবসায়ী অগ্রগতির আশা রাখতে পারে। সিংহ রাশি, 15ই সেপ্টেম্বর দিনটিতে পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার সদ্ভাব বজায় রেখে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। নিজের কৌশল প্রয়োগ করলে আপনারা কর্মস্থানে উন্নতি করতে পারবেন। শরীর নিয়ে অল্প বিস্তর ভোগান্তি থাকতে পারে। আজ সারাদিন আয়ের থেকে আপনার ব্যয়ের ইচ্ছা বেশি দেখা যাবে, যার জন্য স্ত্রীর সঙ্গে আপনার একটু অশান্তি হতে পারে, অযথা হয়রানি হতে পারেন। শত্রুর সঙ্গে আপোষ করে চলুন, সংসারের শান্তি বজায় থাকবে। চোখের সমস্যা বাড়তে পারে। তবে দিনটিতে আপনাদের ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে। আজ ব্যবসায় উন্নতি লাভের যোগ্য দেখতে পাবেন। পাওনা আদায়ের জন্য আপনার মাথা গরম হওয়ার যোগ্য দেখতে পাবেন। তবে সসঙ্গে থাকার চেষ্টা করুন। ভাই বোনের সঙ্গে আপনার বিবাদ কমে যাবে। ব্যবসার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। সিংহ রাশি, 15ই সেপ্টেম্বর দিনটিতে জ্যোতিষ চর্চার কাজে ভালো আয় হতে পারে। আয়ের ক্ষেত্রে খুবই ভালো থাকবে। বাইরের কোনো লোকের জন্য আপনার পরিবারের বড় বিবাদ হতে পারে। কোনো সম্পর্ক অবনতির দিকে যেতে পারে। গুরুজনের সাহায্যের জন্য আপনাকে চিকিৎসার ক্ষেত্র মসৃণ করতে হবে। আজ সারাদিন ভ্রমণের ক্ষেত্রে খুব একটা ভালো থাকবে না, তাই অত সহজে আপনাকে ভ্রমণে যাওয়ার পরিকল্পনা না বানানোই ভালো হবে। ভ্রমণে গিয়ে আপনার শরীর খারাপ বা অতিরিক্ত অর্থ খরচও হতে পারে। সিংহ রাশি, 15ই সেপ্টেম্বর 2024 আজ সারাদিন আপনাদের মন একটু বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটির জপ করবেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। তবে দিনটিতে আপনাদের সাবধান থাকতে হবে, না হলে আপনার শত্রুরা আপনাদের শরীরের উপর অস্ত্রোপচার করতে পারে। গৃহ নির্মাণের জন্য অর্থ ব্যয় হতে পারে, কোনো অঘটন ঘটতে পারে। তবে দিনটিতে কোনো ঘটনা আপনার মনকে নাড়া দেবে। কাজের জায়গায় অল্পে সন্তুষ্ট থাকুন আপনারা। বন্ধুর থেকে বিলাসিতার কারণে আপনার সংসারের অশান্তি হতে পারে। ভ্রমণের যোগ্য দেখা যাচ্ছে। আত্যাধিক কাজে দান করে আপনারা অনেক আনন্দ লাভ পাবেন। প্রেমের বিষয়ে নির্ভয়ে এগোতে পারবেন, তবে সাবধান, আজ প্রেমের বিষয়ে শেষের দিকে আপনার প্রতারিত হওয়ার যোগ্য রয়েছে। আত্মাধিক কাজে দান করে আনন্দ লাভ পাবেন। প্রিয়জনের সঙ্গে তর্ক বাঁধার জন্য আপনার মানসিক যন্ত্রণা বৃদ্ধি পাবে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে বিবাদ হতে পারে। আজ আপনারা জুয়া জাতীয় খেলা থেকে দূরে থাকবেন, না হলে জুয়া জাতীয় খেলা থেকে আপনার কিছু অর্থ ব্যয় হতে পারে। তবে দিনটিতে পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। কষ্ট কপালে রয়েছে, তাই দিনের শেষে কিছু অর্থ ধার হতে পারে। পেশার ক্ষেত্রে অন্যের সাহায্য নিতে হবে। সিংহ রাশি, 15 সেপ্টেম্বর দিনটিতে আপনাকে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আজ আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। অভিভাবকদের পরামর্শ আপনাদের জন্য অনেক কার্যকর হতে পারে, তবে অন্য কেউ পরামর্শ দিলে আপনারা নেবেন না। সন্তানের বিষয়ে নিশ্চিন্ত হয়ে যান। কর্মজগতে আপনাদের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। দেহের খুবই ব্যথা সৃষ্টি হতে পারে। কিছু কেনার জন্য আপনাদের অর্থ খরচ হতে পারে। সারাদিন প্রচুর পরিশ্রমের কারণে আপনার শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।